যে ব্যক্তি এই ফেক ভাঙ্গি আইতাছে, এই ব্যক্তি তোমার চেহারা দেখবার লেগে আইতো না, কইব যে তুমি আমার রাস্তা বানাই দিবাই কিনা কও।
এই মোবাইলটা কেটা? এটা একটু পিছে ছাড়ো না একবার মুখে।
তাই ফিরিতির কথাই চলতো না, ওনকার রাস্তা বানাই দিলে তোমরাই কিন্তু যাইমু, নাইলে যেতাম না। আপনারা যে কষ্ট করে আমার ভোট দিয়ে নেতা বানাইছেন, আপনারা আমার বয়স মাত্র ছয় মাস হয়েছে এমপির, এই ছয় মাসে আমি পর্যন্ত প্রায় আটত্রিশটা ব্রিজ বানাইছি, আটত্রিশটা ব্রিজ বানাইছি।
অনেক কাজ দেখাইছে।
আপনারা জানেননি তিন কোটি সাড়ে তিন কোটি টাকার বরাদ্দ পাইছিলাম টিয়ার খাবিকা রাস্তার, প্রতিটা জায়গায় জায়গায় তিনশো ফুট চারশো ফুট করে করছি। আর আগে আল্লাহর কসম করে এই টিয়ার খাবিকার টাকা কেউ খরচা করতো না, মেরে দিতে এরা সব। আমি এরা জিগাই বেটান, অত বড় বেইমানিটা তোমরা মানুষের সামনে তিরিশ চল্লিশ বছর ধরে এই বাটফাইটা করে দিতেছ। ওই আশেপাশের যে বড় নেতা লাইন আছেন না, ওই যে তাই আমার সাথে বা তাইনের কথাবার্তা বা এ আমার সাথে, হ্যাঁ তোমরা পরে আলাপ করো।
জি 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 জি
মানে সাধারণ মানুষ কোনো নেতার দ্বারা যাইতে পারছে না।
যাইতে পারছে না।
উনকার দেখেন আমার দইরা জেসা বেটায় টানতেও পারে, গেঞ্জি টানে, এ মাথার দইরা টানে, আজকে সুমাও দেলায়
আমরা
আমার যে তা মন ধরে ওইটাই করে। তা আমি কই যে আমি কইছি যে না ঠিক আছে, আমার মানুষে বুট দিছে, উনকা বেটা যে তা মন ধরে ওইটাই করুক।
আমরা মন মতো আমি এমপি পাইছি।
অনেকটা খাবিন করা বউর মতো বানাই দিছে আমার। আমি কইছি যা বাবা, তাও যদি আমি তোমার কথা দিয়া যাইতেছি, ওই যে রাস্তাঘাট কাউসারে যেভাবে কইছে এটা যতক্ষণ লাগে তোমরা, আমি এমপি থাকতে থাকতে আমি কথা দিয়া গেলাম, আমি এমপি থাকতে থাকতে তোমরা পাওয়ার আমি খাদা লাগতে দিতাম না, এটা আমি করে নেব।
আমরা গরিবের এমপি, আমরা গরিবের এমপি। জি জি পাইছি আমরা, পাইছি।
খালি দোয়া করবাই যাতে বাচ্চা থাকে, কারণ ফুংটা হল একখান হয়ে গেছে আমার মাই লিতা কথা বুঝছেন নি? কারণ ওই যে আমি যে চূড়া হল এটা বার করে দিলাইতেছি, কোনো আপনারা মনে করেন না আমরা গরিব, আমরা বরাদ্দ আছে, কিন্তু চূড়াও হলতেন লাগিয়া ই পর্যন্ত ই আশিপুরের ব্রিজ তো আরো পনেরো বছর আগে হইবার কথা, ইটা রাস্তা আরো পনেরো বছর আগে হইবার কথা।
জি
কারণ ইটা বরাদ্দ মনে করি নাই, আইলে পরে খেউ না খেউ টাকাটা মাইরা খায়, দেখবি রাস্তা হয় না।
জি জি
আর খায় এখানে জানেন নেতায় খায়, আর নেতার আশেপাশের যারা আছে ওকা তো আমি খাও স্যার আমার সাথে লোক, এর আমি টাকা দেই, দিলে পরে রাস্তা বানাইবে টাকা যদি এই অর্ধেক খাইলে আমি কিতা করতাম।
এরা হ্যাঁ জি
তবে নেতা হিসাবে আমার খেয়াল রাখন লাগবো, খাও স্যারের পিছিয়ে একলা লাগাই দেওয়ান লাগবো, তাই ঠিক মতো করুন কিনা।
জি জি
আমার যে কোনাইন্দের লোক সেট করে রাখছে আপনারা চিন্তা করতে পারতেন না, যেন টাইম জাইন মনে করতেছেন যে আমি মনে হয় সুমন ভাইয়ের একমাত্র লোক, হম আমার মনে আরেকলা আছে, আমি ইলার পিছে ইলারে লাগাই দেই, কারণ টেকা যদি মারন টাইম এগিয়ে হইব যে ভাই সব আমায় দিছে।
জি
আর আমরা বাংলাদেশও বাবারে একলার পিছিয়ে আগলা লাগবার লাগিয়া উস্তাদ, এই কারণে আমার আর অসুবিধা হয় না, আমি সুরা চিন্তা লাইবত করিয়া আমি আপনারা খুশি হয়েছি বৃষ্টির মধ্যে আপনারা আমার লাগে ওয়েট করছেন, দোয়া করতে আর ফুলা ফান্ডে ফরাইতা, কারণ আমি একলা ব্যারিস্টার হইয়া এমপি হইছি, আমি না আমি মন্ত্রী হইলাম, লাভ কি তুই আপনার ঘরে যদি ফুলাটা বালা না হয়, আপনার ফুরিটা যদি শিক্ষিত না হয়, আপনারা মা রাজারা আছেন, যেমন আমার মাও কিন্তু অত পড়াশোনা নাই, শুধু পড়াশোনা করাইয়া আমারে কই তুলছেন আজকে, আজকে আমি এমপি হয়ে গেছি গা, আমার দেখেন আপনি এই কতভাবে আমার মা আমার লিয়ে গর্ববোধ করেন, কই না আমার ফুলাটা এমপি।
জি জি
আমেরিকাতে এখন কিন্তু মানুষে জিগায় হয়, ও আপনি কিনা ব্যারিস্টার সুমনের মানি, আমার মার গর্বে মনটা ভরি যায় কেন?
জি জি।
আপনিও পারবা ইচ্ছা করলে। তারপরে পড়ালেখার লাগে যদি কিচ্ছু লাগে আমারে কইবা, আমি ব্যারিস্টার সুমন আপনার পড়ালেখার ব্যাপারে কোন না আটকিলে সরাসরি আমার দ্বারা যাইবা। আমরা বাসা তো চিনই নই, আমার বাসাত কোনো পর্দা নাই, ইলাই ইলারে দৌড়ে যাওয়ান লাগতো না, সরাসরি আপনি যাইতে পারবা। তবে মাঝে মাঝে সমস্যা হয় যে এত মানুষ জায়গা যে এটা একটা মিছিলের মতোই জায়গা। তো ঠিক আছে, thank you, thank you, দোয়া রইল জায়গা।